হাই, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লাড্ডু। অ্যান্ড অনেক দিন ধরে ভাবছিলাম যে না বাড়িতে কিছু একটা মিষ্টি জিনিস বানাই, তাই আজকে ফাইনালি বানিয়ে ফেললাম লাড্ডু। তো চলো তোমাদের সাথে শেয়ার করি লাড্ডুর রেসিপি। তো প্রথমে একটি পাত্রে আমি প্রায় দুশো গ্রামের মতো বেসন নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো নুন আর জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা গুলে নিচ্ছি।
ওমা, আমাদের মিক্সার ভালো তো?
আর লাস্টে একটুখানি ফুড কালার দিয়েছি। দেন ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো দানা থাকবে না। দেন ভালোভাবে ফেটিয়ে মিশিয়ে নিয়েছি। দেন একটা কড়াইতে কিছুটা তেল গরম করে, সাদা তেল গরম করে তার মধ্যে অল্প অল্প করে এই ব্যাটারগুলো দিয়ে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
আমি যাবো ওখানে হাটখোলায়। আর বোঁদে কেন এরকম? বোঁদে সো টফ মাম্মি। ওমা, আমাদের খুন্তিটা কই, ভাঙা খুন্তিটা মা?
বেসনগুলো ভালোভাবে ভাজা করার পরে দেন আমি মিক্সিতে দিয়ে এগুলো একটুখানি ডাস্ট করে নেব।
তারপরে আর একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি উনুনের উপরে। তার মধ্যে আমি প্রায় চার কাপের মতো জল দিয়েছি। জলটা ফুটে ওঠার পরে তার মধ্যে আমি অ্যাড করেছি দু কাপের মতো চিনি। দেন ভালোভাবে ফুটিয়ে তারপরে আমি মিষ্টি শিরা তৈরি করে নিয়েছি। আর হ্যাঁ, কেমন শিরা হলো কি না সেটা কিন্তু মাঝে মাঝে একটু চেক করে দেখতে হবে। তারপরে শিরা তৈরি করার পরে আমি যে বেসনগুলো পেস্ট করে রেখেছিলাম, মানে গুঁড়ো করে রেখেছিলাম, সেইগুলো ছেড়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো আমি এখানে যে পেস্টগুলো দিয়েছিলাম আর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। তারপরে আমি একটুখানি চিনি অ্যাড করেছি, যেহেতু লাড্ডুতে আমাদের বাড়ির সবাই আমরা একটু চিনি বেশি পছন্দ করি, মানে মিষ্টি পছন্দ করি, তাই আরেকটু পরিমাণে মিষ্টি দিয়েছি। শেষে একটুখানি ঘি দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব।
এরপরে আমি একটু পাখার তলায় দিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। তারপরে হাতে একটুখানি ঘি মাখিয়ে দেন আমি লাড্ডুর শেপে বানিয়ে নেব। আর হ্যাঁ, তোমরা ততক্ষণ যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা অলরেডি আমার ফ্যামিলি মেম্বার তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর হ্যাঁ, কাদের কাদের লাড্ডু খেতে ভালো লাগে বা ভালোবাসো তারাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর বাড়িতে একবার ট্রাই করো, আর ট্রাই করলে কিন্তু আমাকে কমেন্ট করতে একেবারেই ভুলবে না। So bye for now and stay safe, stay happy everyone, and thanks for watching.